আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামের আমার একটা কেন্দ্র, বা এখান থেকে আমি গ্রামের মানুষদের সাহায্য করি বা উপকার করি। এবং এই টাকাগুলো ওনারা কেন নিচ্ছে তা জানতে পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো বা পরবর্তীতে দেখাবো। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে যেহেতু ভিডিওটা দেখতে আসেন, এই কারণে আজকে যার বিষয়ে কথা বলবো ওনার আমি ফ্যান হয়ে গেছি শুধুমাত্র একটা ডায়লগের কারণে। তো কথাটা উনি সত্যিই বলেছেন, আমরা নেতা হতে আসি নাই। যাই হোক, ওনার নাম হচ্ছে আর আই মানিক চিত্রপুরী, ওনার চ্যানেলের নাম, যেখানে আট লাখের উপরে সাবস্ক্রাইবার আছে। যাই হোক, চলুন ওনার কিছু ভিডিও আমরা প্লে করে দেখব এবং ওনার বিষয়ে কিছু কথা বলবো। উনি হচ্ছেন আমাদের রিয়েল হিরো। ভাবতে পারেন ওনার ভিডিও হচ্ছে ষোলোশো ভিডিও, যেখানে উনি প্রত্যেকটা ভিডিওতে মানুষকে উপকার করে বা সাহায্য করে।
এই যে এখানে দশ হাজার টাকা আছে, টাকাটা নিয়ে যান। এই যে অসহায় এক মা ভানু, তার নাতির জন্য, অর্থাৎ নাতির বিয়ের জন্য দশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ। ঠিক আছে বাবা, দোয়া রইল, সুখী হন।
এখানে কথা হচ্ছে ইনি এই টাকাগুলো কোথায় পায় এবং কিভাবে এতগুলো মানুষকে উনি সাহায্য করতে পারে। তো ইনি সাহায্য করে হচ্ছে এনার যে চ্যানেল আছে, চ্যানেল থেকে কিছু টাকা পায় এবং কিছু মানুষ ফোনের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে ওনাকে উপকার করে। তো উনি শুধু এই কাজই করে না, উনি প্রত্যেক শুক্রবার মানুষকে খাওয়া দাওয়া করায় এবং অনেক মানুষকে উনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে প্রত্যেক শুক্রবারে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো মানুষকে উনি সাহায্য করতেছে। তো উনি যে কাজটা করতেছে সেই হিসাবে আমার হিসাবে মনে হয় ওনার যে সাবস্ক্রাইব সংখ্যা এটা অনেক কম, কারণ আমরা ওনাকে ঠিকমতো সাপোর্ট করতেছি না। অনেক চ্যানেল আছে যারা ফানি ভিডিও এটা ওটা বানিয়ে দেখবেন যে কত সাবস্ক্রাইব সংখ্যা করিয়ে ফেলেছে এবং অনেক টাকা মাসে ইনকাম করে। তো যারা ভালো কাজ করতেছে বা আপনাদের যে এমবি খরচ করে আপনারা ভিডিও দেখেন, সেই ভিডিও থেকে কিছু টাকা আসলে সেইটা যদি কোনো মানুষের উপকার হয় বা মানুষের কাজে লাগে, ইনশাল্লাহ সেখান থেকে আপনারা যাটা পরিমাণ হলেও একটু সব কামাই করবেন। তো যাই হোক, ওনাকেও সবাই সাপোর্ট করবেন যাতে উনি আরও ভালো কিছু করতে পারে এবং আরও মানুষের পাশে থাকতে পারে। একটা বিষয় কি জানেন, ভালো লোকের কাছে টাকা থাকলে তা ভালো কাজেই ব্যয় হয়। তো উনি এখানেই থেমে থাকেন না, শুধু খাওয়া দাওয়া করার না, ওনার আরও অনেক বড় বড় উদ্যোগ আছে। তো চলুন কিছু ভিডিও দেখি।
ও, ঘরের সমস্যা না?
হ্যাঁ হ্যাঁ।
নেন, এখানে পুরো তিরিশ হাজার টাকা আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনার ঘর সাইডেও কিছু বাঁচবে। হ্যাঁ, ওটা দিয়ে আপনার চিকিৎসা হয়।
আমার বেটা নেই না, আমার সব অন্ধ। এই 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 গরম কি থাকা যায়? আমি না থাকি ওইটা দুঃখ পারি। আপনি আপনার কাছে গিয়ে এই দুই বছর ধরে পাস পাইতেছি।
দেখছেন, গ্রামের সহজ সরল মানুষগুলো এরকমই। আমি চেষ্টা করি যে শত কষ্টের মধ্যেও এক ঝলক একটু আনন্দ দেওয়ার, একটু হাসানোর।
যতই হাসুক তাদের ভিতরে কিন্তু অনেক কষ্ট।
যাই হোক, এটা শুধু ঘর না, এটা যেনাকে বানিয়ে দিয়েছে উনি জানে এটার মূল্য কত। উনি যে মানুষদেরকে খাওয়া দাওয়া করান, এতে আপনাদের মনে হয় খাওয়া দাওয়াই তো করাই একবেলা, তাতে বেশি আর কি হয়। কিন্তু এমনও মানুষ আছে যারা দুই ঈদ ছাড়া গরুর মাংস চোখে দেখে না বা আনতেই পারে না। তো যাই হোক, ওনার বিষয়ে আমরা জানলাম বা আপনারা জানেন, আগে থেকেই ওনাকে চিনেন। তো আমার বিষয়ে কিছু কথা বলি। মানিক ভাইয়ের কাজের প্রসেস এবং আমার কাজের প্রসেস সেম না, দুজনের প্রসেস আলাদা, বাট উদ্দেশ্য একটাই, গ্রামের মানুষদের পাশে থাকা, কিছু মানুষকে সাহায্য করা। তো চলুন আমার কাজের কিছু প্রসেস দেখাই। তো এই অফিস থেকেই আমাদের গ্রামের অনেক মানুষ কাজ করে, আমি কাজ করাই, গ্রামের মানুষদেরকে হাতের কাজ শিখিয়েছি, যেখানে অনেক মানুষই কাজ করে। তো আপনাদের এলাকায় এমন ছেলে পেলে দেখবেন বেকার ঘুরে বেড়ায়, কিন্তু আমার এলাকায় তা খুবই কম বা সংখ্যায় নাই বললেও চলে। অনেকে আছে লেখাপড়ার পাশাপাশিও এই কাজটা করে, বাড়িতে বসে থেকেই ইনকাম করতে পারে, লেখাপড়াও করতে পারে এবং লেখাপড়ার খরচও চালাইতে পারে। শুধু এখানেই না, আমার গ্রামে অনেক দরিদ্র মহিলা আছে, মহিলা মানুষ যারা অনেক বিধবা আছে, অনেক মুরব্বী মানুষ আছে। তো ইনি হচ্ছেন আমাদের সেই বিধবা মহিলা, এনার সাথে আরও অনেক কয়েকজনের বিধবা আছে। এনারা বাড়িতে বসে থেকেই আমার এই কাজটা করতে পারে এবং কাজ করে কিছু টাকা উপার্জন করে, যা দিয়ে সংসার চালায়। তো আমরা ভিডিওতে এনার সাথে কথা বলবো। তো যাই হোক, চলুন আপনাদেরকে সংক্ষেপে আমার পুরো কাজের প্রসেস দেখাই, আমি কিভাবে গ্রামের মানুষদেরকে নিয়ে এই ব্যবসাটা করি এবং এই কাজের উপর কত মানুষের রিজেক আছে। তো যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে হোগলা গাছ বা হোগলা পাতা। এই পাতাটা পাওয়া যায় হচ্ছে নোয়াখালী বা বরিশাল ওদিকে হয়। নদী এলাকায় ময়লা আবর্জনা হিসাবে এগুলো অনেক আগে মানুষ কেটে ফেলে দিত, তবে এই ময়লা আবর্জনা দিয়েই এখন হাত দিয়ে পাকিয়ে পাকিয়ে একটা রশি তৈরি করে, যে রশিটা দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করি। তো নোয়াখালী থেকে এই রশিটা আমরা নিয়ে আসি আমার অফিসে রংপুর। তারপর আমাদের এখানকার কাজ শুরু হয়। এখানে যে প্রোডাক্ট আমরা পাই বা অর্ডার পাই সেগুলোর আমরা ফ্রেম বানিয়ে নেই, সেগুলোতে রং করি এবং এই ফ্রেমগুলো আমরা নিয়ে যাই আমাদের গ্রামের যে কারিগর আছে তাদের হাতে হাতে আমরা এই ফ্রেমগুলো পৌঁছে দেই এবং ওনারা বাড়িতে বসে বসে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করে। গ্রামে বাড়িতে বসে থেকে ওনারা কত টাকার কাজ করতে পারে তা আমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা শুনতে পারবেন, ওনাদের মুখ থেকেই শুনবো। তো এই প্রোডাক্টটা তৈরি হওয়ার পর এটা আমরা পুরোটাই নিয়ে আসি বা বাড়ি বাড়ি থেকে সব মাল আমরা একসঙ্গে করি, করার পর আমাদের অফিসে নিয়ে আসি। অফিসে নিয়ে আসার পর অনেক কাজ থাকে। তো যাই হোক, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, যা জানতে পারবেন ওনারা কত টাকার কাজ করে এবং কীরকম পরিমাণ কাজ করতে পারে। তো এগুলো আমরা একসঙ্গে করার পর এগুলোর কাজ যেটা থাকে আমরা অফিসের মধ্যে নিয়ে এসে ভলিউম কাটিং কিছু কাজ থাকে, কারণ এর মধ্যে ছোট ছোট কিছু ময়লা থাকলে ওগুলো আমরা কাটিং এবং আগুনে পুড়ে ওটাকে ফ্রেশ করে নেই। ফ্রেশ করে নেওয়ার পর আমরা এগুলো শিপমেন্ট করব। তো দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট তো কোথা থেকে রশি আসলো এবং কোথায় প্রোডাক্টটা তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট আমরা বানিয়ে ফেলেছি, এগুলো ঈদের আগেই আমরা শিপমেন্ট করে দিয়েছি।
এবং ঈদের সময় আমরা এগুলোর টাকাও দিয়েছি। তো যাই হোক, আমাদের সব কাজ হয়ে গেলে আমরা গাড়িতে করে বা কন্টেনিয়ারে করে এই মালগুলো আমরা ঢাকায় পাঠিয়ে দেই। এবং দেখতে পাচ্ছেন যে ঘর আমরা এই কিছুদিন আগেই তৈরি করেছি, অনেক সুন্দর ঘরটা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এই ব্যবসাটা দাঁড় করাতে আমার অনেক পরিশ্রম করা লাগছে। আমি চার বছর ধরে এই ব্যবসা করতেছি। আমি আগে ঢাকায় কাজ করছিলাম, তারপর গ্রামে আসি, আসার পর গ্রামের মানুষদেরকে কাজ শিখাই এবং কাজ করাই। শুরুতে অনেক কঠিন একটা সময় গেছে। আজ থেকে চার বছর আগে আমি ব্যবসাটা শুরু করছি, যেগুলো আপনাদেরকে ওই সময় থেকে তুলে ধরা হয় নাই। তো যাই হোক, আমাদের গাড়িটা চলে গেলে আমরা যে শিপমেন্ট করার পর টাকা পাই, তো সেই টাকাগুলো আমি গ্রামের মানুষদের কাছে বিতরণ করি এবং যে যত পিস বানিয়েছে তাকে সেই রকম হিসাব করে টাকা দেই। প্রোডাকশনে আমাদের কাজটা হয়। তো দেখতেই পেলেন আমাদের মুরব্বী মানুষ কাজ করে এবং বিধবা মানুষ কাজ করে, অনেক মানুষের এই কাজ দিয়েই জীবিকা চলতেছে। চলুন এখন জেনে নেই যে এই বিধবা মহিলা ঘরে বসে কত টাকা ইনকাম করতে পারে প্রতি মাসে। কত বছর থেকে এই কাজটা করতেছেন?
এই চার বছর।
চার বছর হয় কাজের বয়স?
কাজের বয়স চার।
হুম। আমার স্বামী মারা গেছে কতদিন হয়?
সাত বছর।
সাত বছর হয়।
হুম।
এই কাজ করে কি মানে লেখাপড়া করাইতেছেন না বাড়তি কোনো কিছু আছে?
না, এই কাজ করিয়ে লেখাপড়া করাই।
এই কাজ দিয়ে লেখাপড়া, খরচ বরচ, সংসারের খরচ সব চলে?
হ্যাঁ, সম্পূর্ণ।
কত টাকার কাজ হয় মাসে?
দশ হাজারও হয়, পনেরো হাজারও হয়, মানে যখন যেরকম কাজ আর কি সেই রকম।
দশ মানে বাড়িতে বসে থেকে দশ হাজার পনেরো হাজার টাকা করে কাজ, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, এই মেয়েরাও করে, আমিও করি।
মানে দুই মেয়ে সাথে আপনি সহ আর কি তিনজনে কাজটা করেন নাকি? কাজটা কি রেগুলার চলে না বন্ধ হয়ে যায় মাঝে মাঝে?
হ্যাঁ, রেগুলারে চলে।
রেগুলার কাজ হয়।
হ্যাঁ,
এই কাজ করে কি বাড়তি কিছু আইসে নাকি সংসারে শুধু চলে?
বাড়তি কিছু আইসে যে ঘরের জিনিস জানা এলে কিনে হয়।
যে জিনিসপাতিগুলো আমি তো জানি এগুলা নাকি কাজ করে কিনছেন, এটা কি সত্যই যে আমাদের কাজ করে?
হ্যাঁ, এটা সত্য।
ফ্রিজ, তারপর এটা
হ্যাঁ, এলে সব কিনে হয়েছে।
এটা সব কাজ করে কিনছেন। তারপর আর কিনেছেন?
হ্যাঁ, এটা কিনছি।
এটাও তো মোটামুটি কি সংসারের সব খরচ হয় এবং কিছু টাকা জমাও যায় নাকি?
হুম। হ্যাঁ।
যাই হোক, শুনতেই পেলেন ওনার কাছ থেকে এই কাজ দিয়ে ওনার কীরকম উপকার হচ্ছে। তো যাই হোক, আমি মানিক ভাইয়ের মতো অত বড় কাজ করতে পারি না, কারণ আমি নিজে দরিদ্র ফ্যামিলির ছেলে। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ঈদের দুই দিন পরের ভিডিও। তো এই দাদু রোদের মধ্যে কাজ করছিল, ওনার জন্য একটা আমি ক্যাপ বানিয়ে দেই। আর আপনাদের আপনারা দেখেন এই ক্যাপটা কিভাবে তৈরি করি। এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি এই ব্যবসার বিষয়ে। এই ব্যবসাটা দাঁড় করাতে আমার কতটা পরিশ্রম হয়েছে বা এখনও কতটা পরিশ্রম করতেছি, মানুষকে সাহায্য করার চেষ্টা করি। তারপরেও আমি নিজে দরিদ্র ফ্যামিলির ছেলে। যেমন একটা উদাহরণ দেই, এই ঈদের মধ্যে বিল দেওয়ার জন্য আমি বাইর হয়েছিলাম এক লাখ বিশ হাজার টাকা নিয়ে, কিন্তু ঘরে ফিরি আমি মাত্র পাঁচশো টাকা নিয়ে, বাকিটা সব আমি গ্রামের মানুষদেরকে দেই বা যারা কাজ করছে তারা যেন সবাই ভালো থাকে বা ঈদটা ভালো কাটাইতে পারে, এই কারণে আমার নিজের কাছে কোনো টাকা রাখি নেই। আমি এমন একটা সিচুয়েশনের মধ্যে ওই সময় পড়ছিলাম, আমার আব্বু হচ্ছে অসুস্থ, ওনার জন্য খাসির মাংস নেব না ওনার লুঙ্গি নেব এই পাঁচশো টাকা দিয়ে, এই ডিসিশনটাই নিতে পারছিলাম না, এমন একটা পরিস্থিতি। তো আপনারা ওনাদের কাছ থেকে শুনলেন যে কাজটা রেগুলার চলে, কিন্তু আসলে এটা রেগুলার চালানোর ক্ষেত্রে আমাকে যে কতটা পরিশ্রম করা লাগে সেটা আমি জানি। অনেক সময় আমার মোটরসাইকেল বিক্রি করে হওয়া হলেও আমি মানুষকে বিল দিয়েছি বা টাকা দিয়েছি, এতটাই পরিশ্রম যায় বা এতটা কষ্ট যায়। তারপরেও গ্রামের মানুষদের পাশে থাকি, বাড়তি কিছু দেওয়ার চেষ্টা করি, অনেক সময় দেইও। অনেক বিধবা মহিলা যারা আছে এনাদেরকে খরচ বরচের জন্য আলাদাভাবে টাকা দেওয়া লাগে। তো যাই হোক, আপনারা যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি গ্রামের মানুষদের জন্য ভালো কিছু করবো, এই লোকদেরকে নিয়ে আমি সামনে এগিয়ে যাব। আপনারা একটু সাপোর্ট করলে অনেক ভালো হবে। আর মানিক ভাইয়ের সাথে আমার তুলনা করে সেই রকম লাভ নেই, কারণ উনি যা সাপোর্ট পান আপনাদের কাছ থেকে তা দিয়েই এই কাজগুলো করতে পারে। আর আমার তো এমন অবস্থা বা সাপোর্টের তো দূরের কথা, আমাদের আমরা দরিদ্র ফ্যামিলি হওয়ার কারণে এমনকি লোন দিতেও ভয় পায়, অনেকে লোনও দিতে চায় না। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। একটু সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের নিরাশ করবো না কখনো।